এলোমেলো হয়ে পাওয়া যায়।
ভাই, ওদেরকে আরো সরাইতে হবে।
আপনি টানবেন না ও ভাই।
আরো আস্তে যান, আস্তে। এটা স্যান্ডেল একটা কেনা, এটা আটকে রাখলে তো ফুটেজ পাবেন না আপনারা। হ্যাঁ, যান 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 যান।
দর্শক, সরাসরি মিরপুর 10 থেকে ZTvbangla HD থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছে আমি মোহাম্মদ জনাব আলী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতে ইসলামী সমর্থের নারীদের এক বিশাল মিছিল অনুষ্ঠিত হচ্ছে মিরপুর 10 গোলচক্কর থেকে মিছিলটি বের হয়ে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন পর্যন্ত শেষ হবে। এবং কি নারী সমর্থকদের মধ্যে কিন্তু বিশাল একটা মিছিল জামাতে ঢাকা 15 আসনের ঢাকা মিরপুর 10 থেকে সরাসরি সংযুক্ত হয়েছে আজকে ZTvbangla HD থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর 10 থেকে আমরা সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আমরা যদি আপনাদের একটু জানাতে চেষ্টা করি, আজ কিন্তু সকাল থেকেই আজকের এই মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। তো সেখানে কিন্তু জামাতে ইসলামের আমির অর্থাৎ ডক্টর শফিকুল ইসলাম কিন্তু আজকে এখানে উপস্থিত থাকার কথা। তো আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি একটি বিশাল কিন্তু জামাত ইসলামীর মিছিল নিয়ে 10 নম্বর থেকে মিরপুর 10 নম্বর থেকে মহিলা নারী সমর্থকরা, জামাতে ইসলামী নারী সমর্থকরা কিন্তু মিছিলটি বের করেছে এবং কি শেষ হবে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন পর্যন্ত। দর্শক, আমরা আরো আপনাদেরকে জানিয়ে রাখছি যে আজকের এই লাইভ থেকে সরাসরি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ডক্টর শফিকুল ইসলাম জামাতে ইসলামী, সেখানেই কিন্তু আজকে মিরপুর 10 থেকে সরাসরি এই মিছিলে সংযুক্ত হয়েছে ZTvbangla HD থেকে।
এদিকে গেলে ক্লিয়ার পাই, আর মনে করেন এই ঝামেলা করে।
বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত 11 দলীয় নির্বাচনী ঐক্য সমাপ্তি প্রার্থী সম্মানিত আমিরের জামাত জননেতা ডক্টর শফিকুর রহমানের সমর্থনে নির্বাচনী নারী মিছিল মিরপুর 10 থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ZTvbangla HD থেকে মোহাম্মদ জনাব আলী। দর্শক দেখতে পাচ্ছেন নারী সমর্থিত কিন্তু একটি বিশাল মিছিল আজকে অনুষ্ঠিত হচ্ছে ঢাকা মিরপুর, এবং ঢাকা মিরপুর 10-এ গোলচক্কর থেকে মিছিলটি শুরু হয় এবং কি শেষ হবে কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের চক্করে গিয়ে শেষ হবে এই মিছিলটি। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা।
শুরু হয়ে মিরপুর 10 প্রদক্ষিণ করে এই মুহূর্তে আসলে কাজীপাড়া।
দর্শক, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন নারী সমর্থকদের মিছিলটি কিন্তু কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে এসে পৌঁছে গেছেন। এখানে এসেই কিন্তু মিছিলটি শেষ হওয়ার কথা ছিল, দেখা যাচ্ছে এগিয়ে যাচ্ছে এবং কি শেষ পর্যন্ত কাজীপাড়া মেট্রো রেলের যে গোল চক্করটি আছে সেখান থেকে হয়তোবা আজকের এই মিছিলটি সমাপ্ত টানা হবে এবং কি সেখান থেকেই নারী সমর্থকরা যার যার স্থানে আবার যার যার স্থানে ত্যাগ করবে। এবং আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মিরপুর 10-এর থেকে সরাসরি সংযুক্ত হয়েছি ZTV Bangla HD live সরাসরি থেকে মোহাম্মদ জোনাব আলী, আমি আপনাদের সাথে আছি। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে জামাতে ইসলামী আমিরের দাঁড়িপাল্লা সমর্থক যে নারী কর্মীরা আছে তাদের কিন্তু একটি বিশাল একটি মিছিল অনুষ্ঠিত হচ্ছে আজকে।
দাঁড়িপাল্লা সমর্থক যে নারী।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম। মা বোনদের বলে যাই, ভাইয়া ভাবির বলে যাই, মা বোনদের বলে যাই, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি। ভাইয়া তোমায় বলে যাই, মা বোনদের বলে যাই, মায়ের কোলে শিশুর ডাক, বাবার কোলে শিশুর ডাক। মিরপুরে কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? ইনশাআল্লাহ সারা বাংলায়।
দর্শক দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কাজীপাড়া মেট্রো রেলে এসে কিন্তু মিছিলটি ইতিমধ্যেই সব নেতাকর্মীরা কিন্তু নারী সমর্থের সব নেতাকর্মীরা একখানে হচ্ছেন এবং কি এখান থেকেই কিন্তু মিছিলটি শেষ হওয়ার কথা। তো দেখা যাক, আমরা এখন পর্যন্ত আপনাদের সাথে লাইভে সংযুক্ত আছি ZTvbangla HD থেকে, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক ইতিমধ্যে আমরা জানতে পারছি যে লাইভটি এখান থেকেই শেষ হবে এবং কি আস্তে আস্তে দেখা যাচ্ছে যে নেতা কর্মীরা কিন্তু নারী সমর্থন নেতা কর্মীরা কিন্তু আস্তে আস্তে এলোমেলো হওয়া শুরু করেছে। এখান থেকেই হয়তো বা তারা যার যার স্থান তারা
নারী সমর্থন নেতাকর্মীরা কিন্তু আস্তে আস্তে
স্থানে চলে যাবে এবং কি এলোমেলো ভাবে কিন্তু দেখা যাচ্ছে যে মিছিলটি শেষ করা হচ্ছে।
হয়তো বা তারা যার যার স্থান তারা
কাজীপাড়া মেট্রো রেলে এসে কিন্তু এই মিছিলটি সর্বশেষ হয় এবং কি মিছিলটি শুরু হয় মিরপুর 10 নম্বর গোল চক্কর থেকে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন পর্যন্ত।
স্থানে চলে যাবে এবং কিন্তু দেখা যাচ্ছে যে শেষ করা হচ্ছে। রেলে এসে কিন্তু এই মিছিলটি সর্বশেষ হয় এবং মিছিলটি শুরু হয়
এখানেই সেই মিছিলটি কিন্তু শেষ হচ্ছে এবং কি নারী সমর্থকরা কিন্তু আস্তে আস্তে সেখান থেকে স্থান পরিত্যাগ করছে।
10 নম্বর থেকে কাজীপাড়া মেট্রো রেল পর্যন্ত। এখানেই সেই মিছিলটি
দর্শক, ZtvBangla লাইভে যারা আছেন বা সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ভিজিট করে রাখুন।
লাইভে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের
ফেসবুক, ইউটিউব, টিকটকে আমাদের এই পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।
ভিজিট করে
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটি এই পর্যন্তই ছিল।
ইউটিউব, টিকটকে আমাদের এই পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখুন পাওয়ার জন্য।
একটু কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা লাইভটি থেকে বের হয়ে যাব এবং তার আগে বলে যাচ্ছি যে নিয়মিত
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটি ছিল। একটু কিছুক্ষণের মধ্যে।
লাইভ দেখতে আপনারা সবাই।